পৃথিবীর মধ্যে অনেক অনেক ক্ষুদ্রতম রাষ্ট্র রয়েছে, তার মধ্যে বাংলাদেশ একেবারে ক্ষুদ্র না হলেও মোটামুটিভাবে ক্ষুদ্র। অর্থাৎ আমাদের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলি থেকে অনেক ছোট। ভূ আয়তনের আকারে ভারতের একটি রাজ্যের সমান বাংলাদেশ, আবার মিয়ানমারের একটি রাজ্যের সমান হবে বাংলাদেশ, কিংবা পাকিস্তানের একটি রাজ্যের সমান হতে পারে। এই বাংলাদেশে কয়েকটি রাজ্যে যখন বিভক্ত করতে চেয়েছিল তখন মানুষের মনে একটা হাসির সঞ্চার হয়েছিল। এদেশে যে বিভাগগুলি আছে সেই বিভাগগুলিকে যদি রাজ্যে পরিণত করা হয়, জেলাগুলি যদি বিভাগে পরিণত করা হয়, তাহলে উপজেলাগুলি জেলা হবে, ইউনিয়নগুলি হয়ে যাবে উপজেলা। আর এভাবে বাংলাদেশের যে খরচ বৃদ্ধি পাবে সেই খরচ কোথা থেকে আনবে? তার মানে এরকম পরিকল্পনা বাংলাদেশকে দেউলিয়া করার উজ্জ্বল সম্ভাবনা মনে করছে জনগণ। মেজর অব আখতারুজ্জামান রঞ্জন, তিনি সাবেক সংসদ সদস্য বিএনপির। তিনি যখন আজকে একটি পোস্টে দেখলাম গালাগাল করছে মানুষকে, অথচ এরকম একজন ভদ্রলোক তিনি এই গালাগাল করতে পারেন না। যাক, তিনি গালাগাল করেছেন, এটা তিনি পার্সোনালি ব্যাপার, তিনি মনের ব্যাপার, সে বিষয়টা আমি বলবো না। তবে একটা কথাই আমরা যদি বলি যে কিশোরগঞ্জকে যদি ময়মনসিংহ বিভাগে করা উন্নীত করা হয়, প্রবেশ করানো হয়, তাহলে ঢাকা জেলার একটা চাপ কমবে। দ্বিতীয়ত, কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ খুব নিকটেই, অর্থাৎ মা জেলায় যখন তারা বিভাগ হিসাবে পাবে, এমনকি তারা কাজ করতে পারবে। সকালে গিয়ে সন্ধ্যায় যখন মায়ের কোলে, মায়ের গর্ভধারণী মায়ের কোলে এসে ঘুমাতে পারবে, স্ত্রী সন্তানের সঙ্গে ঘুমোতে পারবে, এটা তো অনেক ভালো। কিন্তু আমরা দেখছি যে ঢাকায় যখন অফিসিয়াল কাজ করতে যায়, আগের দিন কাজ হয়নি, রাতে ঘুমাতে হয়েছে কমলাপুর রেল স্টেশনে, আর এভাবে সারা রাত ঘুমিয়ে পরদিন আবার গেলেন, কিংবা একটি গেস্ট হাউসে স্থান নিলেন, গেস্ট হাউসের খরচ, এমনকি আসা যাওয়া খাওয়া থাকার সকল খরচ অনেক বৃহৎ একটা বোঝা হয়ে যায় অনেকেরই। সেই বোঝা কর্তনের জন্য ময়মনসিংহ বিভাগ কিশোরগঞ্জের জন্য একান্ত উপযোগী, এমনকি খুবই জরুরি। কেননা ভৈরব থেকে যদি ময়মনসিংহ ট্রেন চলে, তাহলে সকালে গিয়ে অফিসের কাজ করে বিকেলে বাড়ি ফিরতে পারবে ভৈরব পর্যন্ত। আবার যদি টাঙ্গাইলকে ময়মনসিংহে ঢোকানো হয় তাহলেও কিন্তু তদ্রূপ। আর যাই হোক, ঢাকা জেলার চাপ কমাতে উভয় জেলাকে ময়মনসিংহে প্রবেশ করানো জরুরি বলে মনে করে অনেকেই। কিশোরগঞ্জ বিভাগ দাবি করছে, আবার ভৈরব জেলা দাবি করছে। একটা জেলা হতে হলে কি করতে হয়, তাকে কতটুকু ইনকাম ট্যাক্স দেখাতে হয়, অথবা তার অনুকূলে কতগুলি উপজেলা থাকতে হয়, এটার একটা বিধি বিধান আছে। কিন্তু এই বিধিবিধান লঙ্ঘন করে যদি হাওর অঞ্চলকে হাজার হাজার কোটি টাকা খরচ করে শহর বানাতে চায়, তাহলে এদেশের অন্যান্য মানুষ পঙ্গু হয়ে যাবে। যেমন শেখ হাসিনার আমলে অতিরঞ্জিত করেছে, যেমন হাওরে দিয়ে একটি রাস্তা করেছে, সেখানে হাজার হাজার কোটি টাকা গচ্ছা দিয়েছে, এমনকি হাজার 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 কোটি টাকা সেখানে বিনিয়োগ করে এদেশের বৃহৎ একটা ক্ষতি করেছে। তদ্রূপ যদি ভৈরবকে জেলা করা হয় কিংবা বাজিতপুরকে জেলা করা হয়, তাহলে কদিন পর মানিকখালী, হালিশহর, বরফুল, কোদালিয়া এগুলি বলবে যে আমরা জেলা চাই, উপজেলা চাই। তখন এভাবে তারা যদি ঘরে ঘরে জেলা আর উপজেলা হয়ে যায়, তাহলে এদেশের মানুষ খেটে করে যা ইনকাম করবে সেই ইনকাম নিজেদের পকেটে না রেখে তাদেরকে দিতে হবে। আখতারুজ্জামান রঞ্জন সে যেভাবে গালাগাল করেছে, একজন সাবেক সংসদ সদস্য এভাবে গালাগাল করতে পারে না। আমরা যদি বলি যে কিশোরগঞ্জ টাঙ্গাইলকে আমরা ময়মনসিংহে নেব না, আমাদের কথাই কি হবে? কখনো না। এটা বাংলাদেশ সরকার যা করবে তা আমাদেরকে মানতে হবে। আখতারুজ্জামান রঞ্জন বলেছেন যে সরকার কি, সরকার কে, কথাটা সরকারকে অবহেলা করা হয়েছে। সরকার হলো জনগণের কর্তা, আবার জনগণের অধিকার কাকে সরকার বানাবে সেই অধিকার জনগণের আছে। কাউকে যদি সরকার বানায় তখন জনগণ সেই সরকারের অধীনস্থ হয়ে যায়। সুতরাং সরকার যে সিদ্ধান্ত, একটা সুপ্রিম সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তকে জনগণ স্বাগত জানাতে বাধ্য। এটা হলো গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে জনগণের সকল, ওনা হয়তো বুঝে না এজন্য বলছেন। আপনারা জানেন যে স্ত্রী যখন স্বামীর উপর কবুল দেয় তখন স্বামীর অনেক দায়িত্ব হয়ে যায়, তখন আর স্ত্রীর অনেক কিছুই করার থাকে না। ঠিক জনগণ সরকারের মাঝে অনুরূপ। তাই এই আখতারুজ্জামান রঞ্জন বার কয়েকবার অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন। একটা মাত্র কারণ, সেটা হলো ওনার নেচার, ওনার যে মুখের কথাবার্তা এগুলি ভালো না, এলাকার মানুষ তাকে পছন্দ করে না, ঘরে ঘরে তার শত্রু। ঘরে ঘরে যদি আপনি যান, বলেন আখতারুজ্জামান রঞ্জনের বাড়ি যাব, বলবে কি আখতারুজ্জামান রঞ্জন কে?
আরও যত মন্দ আছে সব বলে দেবে। তাকে এলাকার লোক ফকিন্নির পোলা পর্যন্ত বলে থাকে। আমি একবার ওই গোছিহাটা গিয়েছিলাম, যাওয়ার পর বলছিলাম যে আখতারুজ্জামান রঞ্জন সাহেবের বাড়ি এখান থেকে কতটুকু দূরে। পরে দিয়ে সে বলছে তার পাশা দেখাইছে, পাশা দেখাইয়া বলে কি আক্তার আখতারুজ্জামান রঞ্জন সাহেবের বাড়ি আমার এখানে। চিন্তা করে দেখেন, একটা লোকের চরিত্র যখন এরকম কদাকার হয়ে থাকে, তখন এই লোকটাকে একটা মানুষ কত বড় মানে নিকৃষ্টতম উপায়ে তাকে হেয় করে থাকে। আমি এই বিষয়টা নিয়ে বুঝলাম। আর আজকে আমি কথাগুলি বলছি এই জন্য, কাউকে বলতাম না, আজকে বলছি এই জন্য যেহেতু সে ফেসবুকের একটি পোস্টে এমন গালাগাল করেছে, যে গালাগাল নাকি আরও মানুষকে শিখাচ্ছে যে তোমরাও গালিগালাজ করো। এই গাল গালমন্দ করার পর আর আর মনে করেন যে কিছু না বললেই না হয়, এই জন্যই কিন্তু আজকে বসলাম আপনাদের সামনে। তবে শেষ কথা হলো যে কিশোরগঞ্জ কখনো বিভাগ হওয়ার মানে যোগ্য নয়, কেননা কিশোরগঞ্জ হোসেনপুর মিলে একটি আসন, একটি উপজেলা যদি একটি সংসদীয় আসন হওয়ার যোগ্যতা না রাখে, দুইটি উপজেলা মিলে একটি আসন হয়, সেই জেলাটা কত দরিদ্র, এমনকি সেই জেলাটা কোন পর্যায়ে আছে সেটা আমরা ভালো করেই আইডিয়া করতে পারি। এরকম প্রত্যেকটা প্রত্যেকটা আসনেই কিন্তু এরকম। ভৈরব যদিও আছে, এদিকে নিকলি, অষ্টগ্রাম, এরপর কুলিয়ারচর, বাজিতপুর, কটিয়াদি, পাকুন্দিয়া, হোসেনপুর, কিশোরগঞ্জ, সবগুলি দুইটা আসনে দুইটা উপজেলায় মিলে একটি আসন। আর তারা এখন কি করে বিভাগ হয়ে যাবে, সিটি কর্পোরেশন করে ফেলবে। এটা কি ওই ফ্যাসিস্ট হাসিনার আমল যে তিন টাকার উকিলকে প্রেসিডেন্ট বানিয়ে হাওরকে রাজধানী বানানোর স্বপ্ন দেখবে? আবার এটা কি ওই জিল্লুর রহমান বুড়ো দাদার আমল যে একেবারে একটা নদী বন্দরকে নদী বন্দর আছে বলে সেটা কি জেলা বানিয়ে ফেলবে? এটা আসলে স্বপ্ন মাত্র। কিছু কিছু কুস্বপ্ন আছে যেগুলি কখনো ভালো আকারে প্রতিফলিত হয় না। আবার কিছু কিছু সুস্বপ্ন আছে যেটা নাকি বর্তমানের সঙ্গে ম্যাচিং নয়, সেটা দিয়েও কিন্তু তার আশা সফলিত হয় না। ওরা স্বপ্ন দেখবে, কিন্তু সেই স্বপ্ন আকাশে উড়বে মহাপ্রলয় প্রলয় দিবস পর্যন্ত। কারণ ওদের আচার আচরণ ভালো নয়। ওদের আচরণ যারা নাকি বৃহৎ আকারের লোকজন বলছি, যেমন আখতারুজ্জামান রঞ্জন ফেসবুকে যেভাবে গালা যেভাবে গালিগালাজ করেছে, এটা কোনো সভ্য সমাজের মানুষ করতে পারে না। যাক, আমরা ময়মনসিংহ বিভাগে আছি, সেটা ময়মনসিংহ বিভাগ। এখানে যদি কেউ প্রবেশ করে তাহলে স্বাগতম করানো হয়, তাও স্বাগতম। আর কেউ যদি প্রবেশ না করে, করানো না হয়, তাহলে তাদেরকে আমরা জোর করি না যে আমাদের বিভাগে আসুন। কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ বিভাগে প্রবেশ না করলে আমাদের এই ময়মনসিংহ বিভাগ যে আছে সেটা কর্তন হয়ে যাবে না, বরং ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ হয়েই থাকবে। সুতরাং কিশোরগঞ্জ টাঙ্গাইলকে তো আমাদের প্রয়োজন নেই। যখন প্রয়োজন ছিল তখন তারা আমাদের কথা বলে নেই, বরং আমাদের এই বিভাগের বিরুদ্ধাচরণ করেছে। আর এখন আমাদের প্রয়োজন নেই। এখন যদি সরকার দেয় তাহলে তাদেরকে নিয়ে কোনোভাবে সংসার চালাবো, আর যদি না দেয় সরকার তাহলে আমরা জোর করে আনবো না, কারণ আমাদের এই একটা সংসার আছে।